নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আপনাদের সকলকে আমি আমার এই Astro Taniya চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে দেখেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন ভিডিওটা, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে চ্যানেলটিতে আপনারা প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল দেখতে পাবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 9ই নভেম্বর থেকে 15ই নভেম্বর এই সপ্তাহটা আপনাদের মেষ থেকে মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের কেমন যাবে, কোন কোন দিকটা আপনাদের খারাপ যাবে, আপনাদের সতর্ক থাকতে হবে। প্রথমেই চলে আসি মেষ রাশি ও মেষ লগ্নে। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে আপনারা খুব ভালো ফলাফল পাবেন তেমন নয়, তবে আপনাদের মোটামুটি স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। এই সপ্তাহে নিজেদের যেই সব কাজগুলো এতদিন করবেন ভেবেও করে উঠতে পারেননি, আপনারা এই সপ্তাহে সেই সমস্ত কাজগুলো করতে পারবেন। আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। পরিবারের মানুষজন আপনাদের সাপোর্ট করবে, ভালোবাসবে, মানুষের প্রতি উদারশীল হবেন, মানুষের উপকার করার চেষ্টা করবেন। তবে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নানা রকম বাধা বিপত্তি পেতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে গোপন শত্রু আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। সন্তানের জন্য আপনাদের কিন্তু মানসিক চিন্তা বাড়বে। আপনাদের সন্তানের একটু বন্ধুবান্ধব সার্কেলের খেয়াল রাখবেন। কোনো বন্ধুবান্ধবী কিন্তু খুব একটা ভালো এমন নয়, তারা কিন্তু আপনাদের সন্তানদের কোনো ফালতু বিষয়ে কোনো মিথ্যা অপবাদে জড়িয়ে দিতে পারে। আপনাদের পিতামাতার শারীরিক দিকে খেয়াল রাখবেন। মা মাঝে মাঝে আপনার সাথে ফালতু বিষয় নিয়ে মনোমালিন্য করতে পারে। প্রতিযোগিতামূলক কাজে গিয়ে আপনারা বারংবার বাধাপ্রাপ্ত হতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের দুজনের মধ্যে মনের মিল থাকবে এবং নিজেদের মধ্যে সব রকম ভুল বুঝাবুঝি আপনারা মিটিয়ে দিয়ে নিজেদের মধ্যে আবার সুসম্পর্ক গড়ে তুলবেন। এই কথাটা আমি তাদের জন্যই বললাম যাদের দাম্পত্য জীবনে নিজেদের মধ্যে বিবাদ, কলহ এগুলো চলছিল, আপনাদের মধ্যে আবার মনের মিল হবে। ব্যবসার ক্ষেত্রে আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। যারা ভাবছেন ইনভেস্টমেন্ট করবেন, এই সপ্তাহে আপনাদের টাকা পয়সা ইনভেস্টমেন্ট না করাই ভালো। কর্মক্ষেত্রে আপনারা যারা fashion designer, model, makeup artist, অভিনেতা অভিনেত্রী, কবি, লেখক, আবৃত্তি, এই সব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি, বৃষলগ্ন, শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 4। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে শান্তি অনুভব করবেন। আপনাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী মানুষের কাছে আপনারা প্রশংসিত হবেন, সম্মান অর্জন করতে পারবেন। তবে পারিবারিক দিক থেকে আপনাদের মানসিক দুশ্চিন্তা থাকবে। পরিবারের মানুষ আপনাকে বুঝতে চাইবে না। আপনারা বাড়ির বাইরে ভালো থাকবেন, কিন্তু আপনারা যখন বাড়িতে আসবেন, গৃহে প্রবেশ করবেন, আপনাদের এটা মনে হতে পারে যে আপনারা বাড়ির বাইরেই ভালো আছেন, বাড়িতে আসলে আপনাদের ভালো লাগছে না, এইরকম অনুভূতি আপনাদের আসতে পারে। বন্ধুবান্ধবের সহিত খুব সতর্ক হয়ে থাকবেন। বন্ধুবান্ধব যে আপনাদের খুব ভালো চাইবে এমনটাও নয়। যারা স্টাডি করেন, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মাঝে মাঝে কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সাকসেসে বাধা আসতে পারে। তবে আপনাদের কর্মক্ষেত্রে ভালো একটা অপরচুনিটিও আপনাদের আসবে, সে অপরচুনিটিটাকে আপনাদের কিন্তু কাজে লাগাতে হবে। দাম্পত্য জীবনে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। কর্মক্ষেত্রে যারা নতুন কাজের চেষ্টা করছেন, আপনাদের নতুন কাজের চেষ্টায় আপনাদের কর্মক্ষেত্রে নতুন যোগ আসতে পারে। তবে যারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে কাজ করেন, আপনারা একটু চাপে থাকতে পারেন। বা যারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাবেন ভাবছেন, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার যে সুযোগটা আপনাদের বারংবার ক্যান্সেল হতে পারে এবং বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা হোটেল ম্যানেজমেন্ট, হোম ডেলিভারি রান্না দেন, হোমমেড কোনো কাজ করেন, মশলাপাতি, তেল, মাটি, জমি সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। অতিরিক্ত কনফিডেন্স লেভেল দেখালে কিন্তু আপনারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। মিথ্যে কোনো অপবাদ আপনারা পেতে পারেন। তাই আপনাদের এই সপ্তাহে অত্যন্ত সতর্ক হয়ে চলতে হবে। মানসিক দিক থেকে যে আপনাদের প্রচণ্ড মানসিক শান্তি থাকবে এমনটাও নয়। আপনারা যে কোনো ডিসিশানই কিন্তু ভুল করছেন। আপনারা খুব ভেবে চিন্তে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। মানুষকে খুব হঠকারিতা করে কিছু বলে দেবেন না, কারণ আপনারা অপ্রিয় সত্যি বলার জন্য মানুষের কাছে খারাপ হতে পারেন। মানসিক দিক থেকে এক ধরনের চঞ্চলতা, অস্থিরতা আপনাদের মধ্যে থাকবে।
কর্মক্ষেত্রে আপনাদের সহকলিগ বা যারা আপনাদের আন্ডারে কাজ করেন কর্মচারী, তারা কিন্তু আপনাদের কোনো ক্ষতির চেষ্টা করতে পারে। এই দিকটা আপনাদের একটু সতর্ক হয়ে চলতে হবে। মনের কামনা বাসনা পূরণেও বাধা আসতে পারে। পড়াশোনা থেকে অন্য যে কোনো বিষয়ে খেলাধুলো, আঁকা, নাচ, বন্ধুদের সাথে গল্প করা, ঘুরতে যাওয়া, এইসব বিষয়ে আপনাদের মনোযোগ থাকবে বেশি। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। যারা নতুন যানবাহন ক্রয় করতে চান, যানবাহন ক্রয় করতে পারেন। আপনাদের জন্য এই সময় শুভ সময়। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে এতদিন আপনাদের যাদের নিজেদের মধ্যে মনোমালিন্য এবং রিলেশনশিপটা ভালো যাচ্ছিল না, আপনাদের মনোমালিন্য কেটে যেতে পারে এবং আপনাদের রিলেশনশিপও ভালো হয়ে যেতে পারে। নতুন প্রেমও আপনাদের জীবনে আসতে পারে। আপনারা মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। যারা মনে করছেন পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন, শুরু করতে পারেন। কোনো ডিলিং করতে পারেন বা আপনারা ইনভেস্টমেন্টও ব্যবসার ক্ষেত্রে করতে পারেন। আপনাদের জন্য শুভ হবে। আপনাদের পিতার শারীরিক দিকে এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন, তবে অর্থ আপনারা বুঝে শুনে ব্যয় করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা হোটেল ম্যানেজমেন্ট, মুদি দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, ফল ও সবজির দোকান, শিক্ষক, ব্যাংকের কর্মচারী, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন, শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে আপনারা মোটামুটি এই সপ্তাহে শুভ ফল পাবেন। আপনাদের কোনো আপন মানুষ বা প্রতিবেশী ও আত্মীয় স্বজনও হতে পারে, আপনাদের ওপর জেলাসি করতে পারে, আপনাদের কোনো ক্ষতির চেষ্টাও করতে পারে। আপনারা ফালতু কোনো বিষয় নিয়ে ঝামেলায়ও জড়িয়ে পড়তে পারেন। আপনাদের ছোট ভাই বোনের শারীরিক দিকে খেয়াল রাখবেন। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। যারা ভূসম্পত্তি ক্রয় করবেন মনে করছিলেন, এই সপ্তাহে আপনারা ভূসম্পত্তি ক্রয় করতে পারেন। আপনাদের নিজেদের আত্মবিশ্বাসের দরুন আপনারা কোনো কঠিন সিদ্ধান্ত বা আপনাদের জন্য কোনো শুভ ফল আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা সাকসেস পাবেন।
তবে আপনারা নিজেদের বুদ্ধি, নিজেদের অভিজ্ঞতা আপনাদের কর্মক্ষেত্রে প্রয়োগ করবেন, অন্য কারোর কথা শুনবেন না। আপনারা এই সপ্তাহে প্রতিযোগিতামূলক কোনো কাজে যুক্ত হতে পারেন, যে কোনো বিষয়ে চ্যালেঞ্জ নেবেন এবং মনে করবেন এই লক্ষ্যটা আমি স্থির করেই ছাড়ব, এইরকম মনোভাব আপনাদের সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে মাঝে মাঝেই নিজেদের মধ্যে মনোমালিন্য হতে পারে, দুজন দুজনের কথা বুঝতে চাইবেন না, অ্যাডজাস্টমেন্ট কম হবে, নিজেদের মধ্যে ইগো সৃষ্টি হতে পারে, এই সমস্যা আপনাদের আসতে পারে। ব্যবসার ক্ষেত্রেও এই সপ্তাহে আপনাদের বুঝে শুনেই ইনভেস্টমেন্ট করতে হবে, হঠকারিতা করলে চলবে না। কর্মক্ষেত্রে আপনাদের যাদের যানবাহনের ব্যবসা, ড্রাইভার, কুলি, দিনমজুর, রাসায়নিক সার, মাছ, জল, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিকে আপনাদের মোটামুটি ভালো যাবে এবং আপনারা সম্মান অর্জন করতে পারবেন। নিজেদের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে আপনারা সক্ষম হবেন। তবে আপনাদের শরীরে এনার্জি লেভেল কম থাকতে পারে, আপনাদের মধ্যে অলসতা অনুভব আসবে, মনে হবে কাজটা এখন করব না পরে করব, কিন্তু আপনারা সেই অনুভূতিটাকে জাগ্রত করবেন না, আপনারা সেই কাজে ফোকাস দেবেন। অলসতাকে কিন্তু প্রাধান্য দিলে আপনারা কিন্তু কর্মজগতে সাকসেস হতে পারবেন না। বারংবার কিন্তু আপনারা অনেকটা এগিয়ে গিয়েও আবার পিছিয়ে আসতে হবে। আর্থিক দিক থেকে অর্থ সমস্যা থাকবে। নিজেদের আশেপাশের মানুষজন, কাছের বন্ধুবান্ধব, সহকলিগ, কর্মচারী, এদের দরুন আপনারা কোনো উপকার পেতে পারেন। আপনাদের মনের কোনো ইচ্ছা এই সপ্তাহে পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মধ্যে কনসেন্ট্রেশন ব্রেক হলেও আপনারা পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। আপনাদের পড়াশোনার জন্য আগ্রহ থাকবে। সন্তানের দরুন আপনারা কোনো খুশির খবর পেতে পারেন। সন্তানের জন্য যে মানসিক চিন্তা এতদিন ধরে আপনাদের মধ্যে ছিল, সেই মানসিক চিন্তা কম হবে। সন্তান নিজেদের কর্মের প্রতি ফোকাস নেবে। আপনাদের যদি বাচ্চা ছোট থাকে, সন্তানের শারীরিক দিক থেকে ভালো যাবে। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে আপনাদের বাধা আসতে পারে। মাতুলকুলের দিক থেকে কোনো রকম ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের মধ্যে নিজেদের মধ্যেই একটা অশান্তির সৃষ্টি হতে পারে। পিতার শারীরিক দিকে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা প্রাইভেট কোনো কোম্পানিতে কাজ করেন, লোহা, স্বর্ণকার, জুয়েলারির দোকান, কবি, লেখক, আবৃত্তি, আঁকা, রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। তবে মানসিক ডিপ্রেশন, চিন্তা, নিজের ফিউচার নিয়ে চিন্তা, ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা মানসিক চিন্তায় থাকবেন। মাঝে মাঝে আপনাদের মাথা যন্ত্রণা, মস্তকজনিত পীড়ায় কষ্ট পাবেন। গলা, চোখ, নাক, মুখমণ্ডলের যে কোনো অংশ নিয়েই আপনারা পীড়ায় কষ্ট পেতে পারেন। পারিবারিক দিক থেকে ভালোবাসা, সাপোর্ট পাচ্ছেন। আপনারা নিজেদের ব্যবহারের দরুন আপনারা মানুষের কাছে ভালোবাসা অর্জন করতে পারবেন। নতুন কোনো কর্মের সন্ধান আপনারা এই সপ্তাহে পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে পড়াশোনা করেন, আপনারা শুভ ফল পাবেন। আপনারা যানবাহন ক্রয় করতে পারেন, ভূসম্পত্তি ক্রয় করতে পারেন। আপনাদের জন্য শুভ সময়। বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারেন, ভ্রমণে যেতে পারেন। নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল থাকবে, তাই আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক কাজে এবং ঝুঁকিপূর্ণ কাজ আপনারা এই সপ্তাহে করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে আপনারা শান্তি অনুভব করবেন। আপনাদের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসাও শুরু করতে পারেন। পিতার দ্বারা কোনো উপকার পেতে পারেন। আপনাদের ভগবানের প্রতি আস্থা বৃদ্ধি পাবে। যে কোনো ধর্মীয় কাজের প্রতি আপনাদের মনোযোগ বৃদ্ধি পেতে পারে। দেবালয় নির্মাণ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, হোটেল ম্যানেজমেন্ট, হোটেল, রেস্টুরেন্ট, আপনারা যারা গুরুগিরি করেন, দশকর্মার দোকান, ফল ফুলের ব্যবসা করেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি, তুলা লগ্ন, শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। স্বাস্থ্যের দিকে আপনারা নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। মানসিক দিক থেকে আপনাদের চঞ্চলতা, অস্থিরতা কম থাকবে। নিজেদের কাজের প্রতি আপনাদের ফোকাস থাকবে। আপনারা এই সপ্তাহে মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা অর্জন করতে পারবেন। আপনাদের শারীরিক দিক থেকে এনার্জি লেভেল কম থাকতে পারে। যে কোনো কাজে আপনাদের মনে হতে পারে এখন করব না, পরে করব, এই ব্যাপারটাকে আপনারা প্রশ্রয় দেবেন না। কর্মজীবনে আপনাদের কর্মের প্রতি ফোকাস বৃদ্ধি করতে হবে। পারিবারিক দিক থেকে মাঝে মাঝে পরিবারের মানুষের সাথে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, তর্ক বিতর্ক এইসব হবে, কিন্তু আবার সেগুলো মিটে যাবে। এইসব সমস্যা আপনাদের থাকবে না। অফিসের কলিগ বা কর্মচারী, আপনাদের আন্ডারে কোনো দাস দাসী কাজ করলে তাদের দ্বারা আপনারা কোনো উপকার পেতে পারেন। আপনাদের মনের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে।
আপনারা ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। কর্মক্ষেত্রে আপনাদের নানা রকম বাধা আসবে, আপনাদের সেই বাধাগুলো অতিক্রম করতে হবে। আপনারা মাঝে মাঝে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। বুদ্ধির ভুলে আপনারা নিজেরা নিজেদের বিপদ ডেকে আনতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মাঝে মাঝেই মনোমালিন্য হতে পারে, তর্ক বিতর্ক এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে থাকবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝেই মতের অমিল হতে পারে। আপনাদের মনের কামনা বাসনা পূরণে বাধা আসতে পারে। আপনাদের যাদের এমন কেউ রয়েছে যে আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, আপনাদের এইরকম কোনো গুপ্ত শত্রু আপনাদের মিত্রতেও পরিণত হতে পারে। আপনাদের পিতা ও মাতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। সন্তান আপনার কথার অবাধ্য হয়ে কোনো কুপথে পরিচালিত হতে পারে, এই দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা মশলাপাতি, খাদ্য শস্যদ্রব্য, কৃষিকাজ, ইলেকট্রিক যন্ত্রপাতি, ইলেকট্রিশিয়ান, পুলিশ, মিলিটারি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন, তবে মানসিক দিক থেকে আপনাদের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা, রাতে ঘুম কম হওয়া, ডিপ্রেশন, চিন্তা এইগুলো থাকতে পারে। আপনারা মাঝে মাঝেই যে কোনো বিষয় নিয়ে বেশি আবেগী হয়ে যেতে পারেন। কেউ একজন আপনাকে খুব অনুরোধ করে কিছু বললেন, নিজেদের ক্ষতি হওয়া সত্ত্বেও সেই কাজটা আপনারা করে ফেলবেন। এর ফলে আপনারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবেন। পারিবারিক দিক থেকে আপনারা নিজেদের ভালোবাসা পাবেন এবং নিজেদের কোনো কাজে সাহায্যও পেতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করতে পারবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখবেন। যে কোনো বিষয়ে নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল কম থাকবে। যে কোনো কাজে আপনাদের মনে হবে কাজটা করব কি করব না, আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন না সঠিক। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন। আপনারা কর্মক্ষেত্রে যে কোনো বিষয়েই আপনারা অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন করতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে কাজের জন্য চেষ্টা করছেন বা আপনারা যারা পড়াশোনা করেন, চাকরি করেন, দেশের বাইরে বা রাজ্যের সাথে কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। যারা ভাবছেন যে বিদেশে ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হবে। পিতা আপনাদের যে কোনো বিষয়েই সাপোর্ট করবেন। পিতার আশীর্বাদ সর্বদাই আপনাদের সাথে থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা Makeup artist, model, fashion designer, decoration, ডেকোরেটার্সের কাজ করেন। এছাড়াও আপনারা যারা কবি, লেখক, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। মানসিক দিক থেকে নিজেদের প্রতি আপনাদের একটা আত্মবিশ্বাস থাকবে, মনের অস্থিরতা, চঞ্চলতা কমে যাবে। ডিসিশান মেকিং আপনারা খুব ভালো করতে পারবেন। যেই সিদ্ধান্তগুলো নিজেরা নেবেন এবং আপনাদের আশেপাশের মানুষকে পরামর্শ করবেন, এটা কিন্তু আপনাদের নিজেদের জন্য এবং তাদের জন্য খুবই শুভ হতে চলেছে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করতে পারবেন। তবে আপনাদের ছোট ভাই বোনের দিক থেকে আপনারা কোনো ফালতু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ছোট ভাই বোনও হয়তো কোনো ফালতু ঝামেলায় জড়িয়ে পড়তে পারে, কোনো নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের মাঝে মাঝেই একটা অন্য মনস্কতা আসবে। আপনারা নিজেদের বন্ধুবান্ধবের দ্বারা কোনো উপকার পেতে পারেন। গৃহে কোনো শুভ কাজ হতে পারে। আপনাদের গুরুজনের পরামর্শ নিয়ে যদি আপনারা চলেন, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। পড়াশোনার প্রতি আপনাদের আগ্রহ থাকায় পড়াশোনার প্রতি আবার কনসেন্ট্রেশন চলে আসবে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। যারা চাকরি করেন, চাকরিতে প্রমোশন হওয়ারও যোগ আছে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট কম থাকার দরুন নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে খুব একটা বেশি ইনভেস্টমেন্ট করার আপনাদের এই সপ্তাহে প্রয়োজন নেই। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা নতুন কর্মের চেষ্টা করছেন, নতুন কর্মযোগে নানা বাধা আসলেও আপনারা অতিরিক্ত পরিশ্রম যদি করেন, ইন্টারভিউয়ে যান, চেষ্টা করেন, আপনাদের নতুন কর্মযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, দশকর্মার দোকান আছে, গুরুগিরি করেন, স্বর্ণকার, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান, মুদি দোকান, কৃষিকাজ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, গাছ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, নার্সারি আছে, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভে নানা রকম বাধা পেতে পারেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা চাপে থাকবেন। পরিবারের মানুষের শারীরিক দিকে খেয়াল রাখবেন। ছোট ভাই বোন বা অফিসের কলিগ যারা রয়েছেন, কোনো বিষয়ে আপনাদের হেল্প করতে পারে। আপনারা আপনাদের কোনো মনের ইচ্ছা পূরণ করতে পারেন। বুদ্ধির ভুলে আপনাদের কর্মক্ষেত্রে নিজেরাই কোনো নিজেদের জন্য বিপদ ডেকে আনতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, চাকরিতে আপনাদের সিনিয়র অথবা বসের থেকে আপনারা কোনো রকম অসুবিধায় পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন, নিজেদের মধ্যে ভালো সময় কাটাতে পারেন।
ভ্রমণে যেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের কাছের কোনো মানুষ গুপ্ত শত্রুর দরুন আপনাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতার সহিত ফালতু কোনো বিষয়ে ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে নতুন কর্মযোগেও বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক সার, কবি, লেখক, রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত আছেন, অভিনেতা, অভিনেত্রী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। মস্তকজনিত কোনো পীড়ায় কষ্ট পেতে পারেন। শনির সাড়ে সাতি চলার দরুন আপনাদের মধ্যে মানসিক অস্থিরতা, চঞ্চলতা থাকবে। আপনাদের সিদ্ধান্ত নিতেও ভুল হতে পারে। একটা কাজ আপনাদের বারংবার করতে হতে পারে, কাজটাতে বারংবার ফেলিওর হতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনাদের পরিবারের মানুষ, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজনের দিক থেকে আপনারা ভালোবাসা অর্জন করবেন। বন্ধুবান্ধবের সহিত ফালতু কোনো বিষয়ে ঝামেলা হতে পারে। বন্ধুবান্ধবের সব রকম সব কথা বিশ্বাস করবেন না, অবশ্যই তার আগে একবার যাচাই করবেন। কর্মক্ষেত্রে আপনারা খুব খারাপ ফল পাচ্ছেন তেমনও না, খুব ভালো হবে এমনও না, ভালো মন্দ মিশিয়ে কর্মক্ষেত্রে ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট কম থাকায় নিজেদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে। কর্মযোগে নতুন কর্মযোগ আসতে পারে। আপনারা অবশ্যই সেই কাজটিকে মন দিয়ে করবেন, নাহলে কিন্তু কর্মচ্যুতও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনারা যারা হোম ডেলিভারি রান্না করেন, হোমমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, প্রশাসনিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, পুলিশ, জজ, উকিল, এছাড়াও মশলাপাতির ব্যবসা করেন, সবজি বিক্রেতা, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই আপনারা শান্তি অনুভব করবেন। আর্থিক দিক থেকে অর্থ লাভ করতে পারেন। শরীরে যে এনার্জি লেভেল, সেই এনার্জি লেভেল বৃদ্ধি পেতে পারে। ঝুঁকিপূর্ণ যে কোনো কাজ আপনারা করতে সক্ষম হবেন। আপনাদের মানসিক দিকটা স্থির রেখে যে কোনো কাজে লক্ষ্য স্থির করে আপনারা করার চেষ্টা করবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের পড়াশোনার প্রতি অমনোযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। ধর্মীয় স্থানে আপনারা ভ্রমণে যেতে পারেন।
পিতা ও মাতার শারীরিক দিকে খেয়াল রাখবেন। সন্তানের দরুন আপনারা কোনো খুশির খবর পেতে পারেন। কর্মযোগে নতুন কর্মের সন্ধান আসতে পারে। রাজ্যের বাইরে বা দেশের বাইরে যারা কাজে যাবেন ভাবছেন, রাজ্যের বাইরে বা দেশের বাইরে কাজে যাওয়ার সুযোগও আপনারা পেতে পারেন। কর্মজীবনে আপনারা যারা পুলিশ, শিক্ষক, ডাক্তার, ব্যাংকের কর্মচারী, কোনো গ্র্যাজুয়েটেড অফিসার, কোনো ম্যানেজার, পূজারি, দশকর্মার দোকান আছে, জুয়েলারির দোকান আছে, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।